এবং এই হচ্ছে miladunnabi ও siratunnabiর মধ্যে একটি পার্থক্য।
হযরত মাওলানা হাফিজ ainul huda সাহেব।
আরো অনেক কথাই বলা যাবে, কিন্তু আমি শর্ট করতে চাই যে জীবনী আলোচনার সাথে, জীবনী গবেষণার সাথে ঈমান থাকতে হবে, তাজিম থাকতে হবে, মহব্বত থাকতে হবে, এটা জরুরি না। কিন্তু জন্ম উপলক্ষে খুশি প্রকাশ করার সাথে, জন্ম উপলক্ষে মাহফিল করার সাথে, জন্ম উপলক্ষে রোজা রাখার সাথে, জন্ম উপলক্ষে কোনো নফল বন্দেগী করার সাথে হয় মহব্বতের সম্পর্ক থাকবে, না হয় তাজিমের সম্পর্ক থাকবে, না হয় ইমানের সম্পর্ক থাকবে, না হয় একসাথে তিনটাই থাকবে। প্রচলিত miladunnabi মাহফিল আর siratunnabi মাহফিল, আমরা যারা miladunnabi মাহফিল করি আমরাও আল্লাহ রসুলের উপর ঈমান রাখি, এবং যারা siratunnabi মাহফিল করেন তাদেরও আল্লাহ রসুলের উপর ঈমান আছে। নবীর জীবনী চর্চা করা যায়, এবং শুধু যায় না, নবীর জীবনী চর্চা করা জরুরি। নবীর জিন্দেগি হচ্ছে আমাদের জিন্দেগি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন নবীর জিন্দেগিতে আমাদের হায়াত রয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম। নবীর জিন্দেগি, নবীর চরিত্র কোরআন শরীফ, কানা খুলুকুহুল কোরআন। নবীর জিন্দেগি আলোচনা করতে হবে, নবীর জিন্দেগি আলোচনা করা জরুরি। নবীর জিন্দেগির মধ্যে আমাদের ঈমান রয়েছে, আমাদের আমল রয়েছে। কিন্তু প্রচলিত মাহফিলে মিলাদ আর মাহফিলে সিরাত, যদি মাহফিলে মিলাদ মাহফিলে সিরাতের বিরোধী হিসাবে আমরা কাউন্টার মাহফিল হিসাবে আমরা যদি মাহফিলে মিলাদ করি তাহলে ঠিক হবে না। কেউ siratunnabi মাহফিল করতেছে, আমরা miladunnabi মাহফিল করি, যদি কাউন্টার মাহফিল করি ঠিক হবে না। কারণ মাহফিল যেমন আল্লাহ রসুলের জন্ম উপলক্ষে আলোচনা যেমন জরুরি, জন্ম উপলক্ষে খুশি প্রকাশ করা যেমন জরুরি, নবীর জন্ম নিয়ে গবেষণা যেমন জরুরি, ঠিক তেমনিভাবে নবীর জীবন নিয়েও গবেষণা জরুরি। আমি বলছিলাম যে কাউন্টার হিসাবে না, miladunnabi মাহফিল হচ্ছে এখন miladunnabi মাহফিলের কাউন্টার মাহফিল siratunnabi মাহফিল হবে, এই কথা ঠিক না, ঠিক হবে না। এমনিতে siratunnabi নবীর সিরত আলোচনা করা যায় এবং আমরাও করি। নবীর সিরত হচ্ছে কোরআন শরীফ এবং সকলেই করে। যদিও নবীর সিরত আলোচনার সাথে ঈমান থাকতেই হবে জরুরি না, বহু মুসলমানরাও নবীর সিরত আলোচনা করেছে, কিন্তু আমরা ইমানদার হিসাবে আরো বেশি বেশি আমরা নবীর সিরত আলোচনা করি। কিন্তু আমি বলছি যে এক মাহফিলের কাউন্টার আর এক মাহফিল ঠিক করা বা মাহফিল করা ঠিক হবে না। miladunnabi মাহফিল আমরা আমাদের যে প্রচলিত miladunnabi মাহফিল যাকে বলা হয়, যাকে বলা হয়, আমি বলছি না, যাকে বলা হয় প্রচলিত miladunnabi মাহফিল, এই মাহফিলটা জানা ইতিহাসে প্রথম।
এবং এই মাহফিলের কাউন্টার হিসাবে যদি কেউ কোনো দেশে siratunnabi মাহফিল করেন তাহলে আমি মনে করি ঠিক হবে না। siratunnabi মাহফিল করা যায়, অর্থাৎ নবীর সিরত আলোচনার মাহফিল করা যায় এবং করাটা জরুরি, কিন্তু miladunnabi মাহফিলের কাউন্টার মাহফিল siratunnabi মাহফিল হওয়া উচিত নয়। হাওয়েভার, miladunnabi মাহফিলটা এটা সময়ের সাথে সম্পর্কিত, এটা সময়কে কেন্দ্র করে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মাহে রবিউল আউয়ালের সোমবার দিনে জন্ম নিয়েছেন, সকল একমত। তারিখ নিয়ে যদি দ্বিমত আছে, কিন্তু মশহুর মত হলো বারো তারিখ। রবিউল আউয়াল মাস আসলে এই মাসটা নবীর জন্মের মাস, এই উপলক্ষে miladunnabi মাহফিল হয়। নবীর সিরতের কিন্তু বিশেষ কোনো মাস নাই, নবীর সিরত আলোচনার বিশেষ কোনো মাস নাই, বারো মাস নবীর সিরত আলোচনার মাস। সুতরাং রবিউল আউয়াল মাস আসলে miladunnabi মাহফিল হয়, এই কারণে কাউন্টার মাহফিল siratunnabi মাহফিল করার কোনো যুক্তিকতা নাই, যেহেতু এই মাসের সাথে নবীর সিরতের কোনো আলাদা সম্পর্ক নাই। নবীর সিরত আলোচনা হবে প্রত্যেক মাস, প্রতিটা মাসে সব সময়, এবং এই মাসের সাথে যেহেতু নবীর জন্মের সম্পর্ক, সুতরাং এই মাসে হবে miladunnabi মাহফিল বেশি বেশি করে। এই মাসে নবীর জন্ম নিয়ে গবেষণা হবে, এই মাসে নবীর জন্ম নিয়ে আলোচনা হবে, এই মাসে নবীর জন্ম উপলক্ষে খুশি প্রকাশ করা হবে, এই মাসে নবীর জন্ম হয়েছে এই কারণে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রতি সোমবার দিন নির্দিষ্টভাবে প্রতি সোমবার দিন রোজা রাখতেন। মুসলিম শরীফের হাদিস। প্রশ্ন করা হয়েছিল কেন রোজা রাখেন? সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সোমবারের রোজা সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল। আল্লাহ রাসূল জবাব দিয়েছিলেন, যালিকা ইয়াউমুন উলিদতু ফীহি, এটা এমন একটি দিন যেদিন আমার জন্ম হয়েছিল। সুতরাং আল্লাহ রসুল সপ্তাহে প্রতি সোমবার জন্ম উপলক্ষে খুশি প্রকাশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায়ের জন্য রোজা রাখতেন। আমরা প্রতি সোমবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনুকরণে প্রতি সোমবার নবীর শুকরিয়া আদায় স্বরূপ রোজা রাখতে পারি। এবং এই হাদিসটা এই কথাটাও প্রমাণ করে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্মে শুকরিয়া আদায় করে যে কোনো নফল বন্দেগী করা সম্ভব এবং জায়েজ আছে। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থে এগুলো আছে, ফতহুল বারীতে আছে, পরে আইনি আইনিতে আছে, আরো বহু কিতাবের মধ্যে আছে। সংক্ষেপে miladunnabi এবং siratunnabiর এই হচ্ছে পার্থক্য।
আলহামদুলিল্লাহ। প্রশ্ন ছিল miladunnabi siratunnabiর মধ্যে পার্থক্য কি এবং প্রচলিত মিলাদ শরীফ।
প্রচলিত হয়েছে।
প্রশ্ন ছিল miladunnabi এবং siratunnabi পার্থক্য কি? প্রশ্ন করেছিলেন সাব্বির খান সাহেব মিশিগান থেকে। আমরা আলোচনা শুনলাম। আরেকটা সম্পূরক প্রশ্ন বলা যায়, অথবা এই আলোচনার মধ্যে প্রচলিত মিলাদ শরীফ আমরা যেভাবে পড়ি তা কতটুকু জায়েজ? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম তাবেঈনদের যুগে কি তা এভাবে পড়তেন? এই প্রশ্নের আলোচনা, এই প্রশ্নের আলোকে আলোচনা করবেন জনাব হযরত মৌলানা হাফিজ ainul হুদা সাহেব। প্রশ্ন করেছেন জনাব ইকবাল সাহেব জামাইকা নিউ ইয়র্ক থেকে। আমি অনুরোধ করব ভাই, আপনি এই লাইনে থেকে আপনার প্রশ্নের আলোকে আলোচনা শোনার জন্য।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জনাব ইকবাল সাহেবকে। এক অত্যন্ত জরুরি একটি প্রশ্ন। প্রচলিত মাহফিলে মিলাদ, প্রচলিত miladunnabi মাহফিল বলতে আমরা কি বুঝি? আমাদের সমাজে প্রচলিত মাহফিলে মিলাদ বলতে একটা অনুষ্ঠান করা হয় এবং কোনো বুজুর্গ বা কোনো আলিম ইমাম সাহেবকে দাওয়াত করা হয়। তিনি প্রথমে কোরআন শরীফ থেকে তিলাওয়াত করেন, তারপরে কিছু সময় দুরূদ শরীফ পড়েন, আল্লাহ রসুলের শানের নাত পড়েন যে কোনো ভাষায়, তারপরে ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি, যারা আপনারা শুনেন বা শরীক হন মিলাদ শরীফে, এগুলো পড়া হয়। এগুলি হচ্ছে নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করা। তারপরে দাঁড়িয়ে সালাম দেওয়া হয় এবং এরপরে বসে দোয়া করা হয়, দোয়ার পরে তাবারুক বিতরণ বিতরণ করা হয়। এই হচ্ছে প্রচলিত miladunnabi মাহফিল। আমাদের সমাজে যেটা যেটা আমাদের বাংলাদেশি সমাজে এবং সিলেটের মানুষ আমরা যেটা দেখেছি, প্রচলিত miladunnabi মাহফিল হচ্ছে প্রথমে কোরআন শরীফ থেকে তিলাওয়াত হয়, তারপরে কিছু সময় দুরূদ শরীফ পড়া হয়, নবীর শানের প্রশংসামূলক কবিতা পড়া হয়, শের আশার পড়া হয়, তারপরে আরবিতে বা কোনো সময় বাংলাতেও নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করা হয়, এরপরে দাঁড়িয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সালাম দেওয়া হয় এবং তারপরে বসে দোয়া করা হয়, দোয়ার পরে তাবারুক বিতরণ করা হয়। এই হচ্ছে প্রচলিত miladunnabi মাহফিল। এর সাথে একটি প্রশ্ন এসেছে, যেহেতু খায়রুল কুরুনে, খায়রুল কুরুন নবীর যুগ, সাহাবায়ে কেরামের যুগ, তাবেঈনদের যুগ, যেহেতু এই তিন যুগে আমাদের প্রচলিত এই সিস্টেমের miladunnabi মাহফিল ছিল না, সুতরাং আমরা করব কেন, এটা বেদাত। এবং সত্যি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খায়রুল কুরুনি কারনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম, সর্বোত্তম জামানা হচ্ছে আমার জামানা, এরপরে আমার পরে সাহাবায়ে কেরামের জামানা, এরপরের জামানা তাবেঈনদের জামানা। এই তিন যুগ হচ্ছে সর্বোত্তম যুগ। আমরা গত গত আলোচনায় miladunnabi সপক্ষে কোরআন হাদিসের দলিল যা আলোচনা করেছি, এর মধ্যে যা কিছু আছে যদি সামারাইজ করি তাহলে আমরা দেখব একথাটাই এসেছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্মকে কেন্দ্র করে জন্ম উপলক্ষে নবীকে সালাম দেওয়া হচ্ছে মিলাদ শরীফ। এবং এর দলিল আমরা দিয়েছি, আল্লাহ রব্বুল আলামিন নিজে এক নবীর জন্মদিন উপলক্ষে নবীকে সালাম দিয়েছেন, সূরা মারিয়ামের দলিল দেওয়া হয়েছে। এবং এটাই হচ্ছে একটা দলিল। মিলাদ শরীফ, প্রচলিত মিলাদ শরীফ মানে নবীর জন্মদিন উপলক্ষে নবীকে সালাম দেওয়া, কোরআন শরীফে এর দলিল আছে। নবীর জন্ম উপলক্ষে নফল বন্দেগী করা, আমরা যেই কাজগুলো করি, কোরআন শরীফ থেকে তিলাওয়াত করি, দোয়া করি, তাবারুক বিতরণ করি, এই সবগুলি নফল ইবাদত। নবীর জন্ম উপলক্ষে নফল ইবাদত করে আল্লাহর শুকরিয়া আদায় করা, এই কাজটা স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম করেছেন, যেটা একটু আগে আমরা বলেছি। আল্লাহ রসুল প্রতি সোমবার রোজা রাখতেন নবীর জন্মের শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে। কেউ যদি বলেন যে আল্লাহ রসুল তো রোজা রাখতেন, আমরা তো রোজা রাখি না,